অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে।
এবার ভাইরাল হলো শাকিব খানের একটি নতুন কল রেকর্ড। যেই কল রেকর্ডে শাকিব খানকে বলতে শোনা যায় অপু বিশ্বাসকে নিয়ে বিভিন্ন রকমের কথা, আর কথাগুলো ছিল খুবই ভালোবাসাপূর্ণ। এই কল রেকর্ডের কথাগুলো শুনলেই বোঝা যাচ্ছে বর্তমানে শাকিব খান এবং অপু বিশ্বাসের সম্পর্ক কতটা ভালোভাবে চলছে। নতুন করে আবার তাদের সম্পর্ক যে শুরু হচ্ছে সেটা কিন্তু শাকিব খানের এবারের কল রেকর্ডটা শুনলেই বোঝা যায়। শাকিব খান বরাবরই অপু বিশ্বাসকে ছোট করে কথা বলে এসেছে। তিনি একটা ইন্টারভিউতে গিয়ে এমনও মন্তব্য করেছিলেন, অপু বিশ্বাস সুন্দর করে কথাই বলতে জানে না। অপু বিশ্বাস যেসব সুন্দর কথা বলে সেগুলো অবশ্যই তাকে অন্য কেউ শিখিয়ে দিচ্ছে। অপু বিশ্বাস মানুষের শেখানো কথা বলে এবং মানুষের ধার করা বুদ্ধি নিয়ে অপু বিশ্বাস সবকিছু করে। এরকমই আরো বারবার নানান রকম বাজে মন্তব্য কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে করেছিলেন। তবে এবার সেই শাকিব খানই উল্টো দিকে গান গাইলেন। শাকিব খান বললেন, অপু বিশ্বাস অবশ্যই আমার স্ত্রী, আমার সন্তানের মা। সন্তানের মা হিসেবে অপু বিশ্বাসকে আমি অবশ্যই ভালোবাসি, সম্মান করি এবং শ্রদ্ধা করি। অপুর অবস্থান সবসময়ই সবার উপরে ছিল এবং আছে। শাকিব খানের এসব কথা থেকেই কিন্তু বোঝা যায় অপু বিশ্বাস এবং শাকিব খানের মাঝখানে অন্য কেউ কখনো ঢুকতে পারেনি আর ভবিষ্যতেও হয়তো পারবে না। যে যত কথাই বলুক না কেন, শাকিব খান অপু বিশ্বাসের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, শাকিব খান আর অপু বিশ্বাসকে পাত্তাই দিচ্ছে না, তাদের সবার সব কথা মিথ্যে প্রমাণ করে দিল শাকিব খানের আজকের এই কল রেকর্ডটি। শাকিব খানের কথা স্পষ্ট, অপু বিশ্বাস তার সন্তানের মা, অপু বিশ্বাসের মর্যাদা সবার উপরে। যে যত কথাই বলুক না কেন অপু বিশ্বাসের মর্যাদা সম্মান এক বিন্দুও কমবে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে শাকিব খানের এই কথাটা আদৌ কতটুকু সত্য, বা আদৌ কি শাকিব খান অপু বিশ্বাসকে মন থেকে সম্মান দেওয়া শুরু করেছে, নাকি তার মাইন্ড সেই অতীতে যেরকম ছিল সেরকমই আছে?